আপনারা যারা পঞ্চায়েত এরিয়ায় বসবাস করছেন, বর্তমানে পঞ্চায়েতের একটা নতুন পরিষেবা অনলাইনে চালু হয়েছে। অর্থাৎ যেটা আগে আপনাদেরকে পঞ্চায়েতের ট্যাক্স অর্থাৎ বাড়ির বা ব্যবসার যে ট্যাক্স সেটা পঞ্চায়েতে গিয়ে আপনাকে পেমেন্ট করতে হতো, বা অনেক সময় যিনি ট্যাক্স কালেক্টর রয়েছেন তিনি বাড়িতে বাড়িতে এসে বা গ্রামে গ্রামে এসে ট্যাক্স কালেক্ট করতেন। সেই পরিষেবাটা এখন অনলাইনে চালু হয়ে গেছে। কিছু কিছু পঞ্চায়েতে অলরেডি চালু হয়ে গেছে, কিছু পঞ্চায়েতে এখনও বাকি রয়েছে, যেটা আপনি অনলাইনে হয়তো পেমেন্ট করতে পারবেন না, সেগুলো আস্তে আস্তে চালু হয়ে যাবে। তো কিভাবে অনলাইনে গ্রাম পঞ্চায়েতের যে বাড়ির বা ব্যবসার ট্যাক্স অনলাইনে পেমেন্ট করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে গুগলে আপনি টাইপ করতে পারেন যে WB panchayat লিখে টাইপ করবেন গুগল ক্রোম ওপেন করে, তারপরে দেখবেন পঞ্চায়েত ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে। এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পঞ্চায়েত ডিপার্টমেন্টের ওয়েবসাইট ওপেন হওয়ার পর এখানে দেখুন যে পপ আপগুলো আসবে সেগুলো আপনি এখান থেকে ক্লোজ করে দেবেন। যদি আপনি মোবাইল থেকে কাজটা করতে চান তাহলেও এখানে পঞ্চায়েতের যে মোবাইল অ্যাপ রয়েছে সেই অ্যাপও আপনি ডাউনলোড করতে পারেন। বাংলার পঞ্চায়েত লিখে গুগল প্লে স্টোরে যখন আপনি সার্চ করবেন, পঞ্চায়েতের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে আপনি এই সমস্ত পরিষেবাগুলোও পাবেন। এখানে দেখুন অ্যাপটা হচ্ছে বাংলার পঞ্চায়েত লিখলে বাংলার পঞ্চায়েতের অ্যাপ আপনার গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেটাকে ইনস্টল করে নেবেন, তাহলে পঞ্চায়েত অ্যাপ থেকেও আপনি এই কাজগুলো করতে পারবেন। এবার আমরা গুগল থেকে এখানে ডাইরেক্ট দেখাচ্ছি, অর্থাৎ ওয়েবসাইটে দেখাচ্ছি prd.wb.gov.in। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে এখানে অপশান পাবেন সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারের আন্ডারে দেখুন পে জিপি প্রপার্টি ট্যাক্স যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন, যদি আপনি ফার্স্ট টাইম ইউজার হন তাহলে একটা আইডি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিতে পারেন। তার জন্য এখানে সিটিজেন কর্নারে আসার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার এখানে ইউজার আইডি ক্রিয়েট করার জন্য প্রথমত একটা মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করে লগ ইন নাওয়ে ক্লিক করবেন। লগ ইন নাওতে ক্লিক করলে এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, জিপি সিলেক্ট করবেন, তারপরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন, ইমেল আইডি এখানে এন্ট্রি করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে বা লগ ইন পেজ ওপেন হবে। এবার গ্রাম পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স দেওয়ার জন্য আপনার যদি অ্যাসেস নাম্বার জানা থাকে তাহলে ডাইরেক্ট আপনি অ্যাসেস নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারেন, বা যদি ফোন নাম্বার আপনার সেই পোর্টালের লিঙ্ক থাকে, তো ফোন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। আর যদি এগুলো সার্চ রেজাল্টে কোনো কিছু না পান, তার জন্য এখানে দ্বিতীয় অপশান দেওয়া রয়েছে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার ব্লক এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে আপনার গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে একটু নিচের দিকে দেখুন অ্যাসেস নেম, এখানে আপনার নাম দিয়ে সার্চ করবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করলে, সার্চ your প্রপার্টিতে ক্লিক করলে আপনার নাম দিয়ে এখানে প্রপার্টিটা শো হবে। যদি দেখেন নাম দিয়ে সার্চ করে রেজাল্ট না আসছে, তাহলে আপনি আপনার টাইটেল দিয়ে অর্থাৎ সারনেম দিয়েও এখানে সার্চ করতে পারেন। তো এখানে সারনেম দিয়ে আমি সার্চ করে দেখব সারনেম দিয়ে কি কি রেজাল্ট আসছে। এখানে দেখুন সারনেম দিয়েও বিভিন্ন রেজাল্ট আপনি পেয়ে যাবেন এখানে। তো প্রথমত এখানে দেখুন অ্যাসেস নাম্বারটা আপনি পাবেন। অ্যাসেস নাম্বার মানে এই নাম্বারটা আপনি নোট করে রাখতে পারেন, পরবর্তীতে ডাইরেক্ট আপনি এই অ্যাসেস নাম্বার দিয়েই এই পেজে সার্চ করতে পারবেন। তারপরে এখানে আপনার অ্যাড্রেস পাবেন, অর্থাৎ গ্রামের নাম, সংসদের নাম্বার এখানে পেয়ে যাবেন, আপনার নাম পেয়ে যাবেন এবং ফাদার্স নেম পেয়ে যাবেন। এখানে দেখে মিলিয়ে নিতে পারবেন যে কোন প্রপার্টিটা আপনার বা কোন নামটা আপনার। তারপরে পাশে দেখুন কত টাকা আপনার অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে, তার অ্যামাউন্টটা এখানে শো হবে এবং তার পাশে এখানে পে নাওয়ের অপশান পাবেন। এখানে পে নাওতে যখনই আপনি ক্লিক করবেন পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যদি আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে ডাইরেক্ট আপনার মোবাইল নাম্বার এখানে চাওয়া হবে। এখানে আপনি একটা মোবাইল নাম্বার এন্ট্রি করে অ্যাকাউন্ট নাম্বারটা প্রথম থেকে আবার ক্রিয়েট করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট নাম্বার আগের থেকে ক্রিয়েট করা থাকবে আপনি লগ ইন করে নিয়ে এই সার্চ করবেন, তাহলে পারে ডাইরেক্ট আপনাকে। তারপরে এখানে দেখুন যার আপনি প্রপার্টি ট্যাক্স পেমেন্ট করছেন তার সমস্ত ডিটেলস এখানে শো হবে, অর্থাৎ তার অ্যাসেস নাম্বার শো হবে, তারপরে holding number, address, ownership name, father's name, এই সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এবার আপনি একটু নিচের দিকে কত টাকা ট্যাক্স লাগবে এই পেজটার একটু নিচের দিকে আসবেন। এই পেজটার একটু নিচের দিকে এলে আপনি দেখবেন এখানে কোন কোন ট্যাক্স আপনার বাকি রয়েছে, অর্থাৎ এরিয়ার কত টাকা রয়েছে, অর্থাৎ আগেকার বাকি কত টাকা রয়েছে সেটা এখানে শো হবে। এবং পরবর্তীতে যে কোয়ার্টারলি ট্যাক্সগুলো রয়েছে সেগুলো আপনি কত দূর পর্যন্ত দিতে চাইছেন, অর্থাৎ যদি আপনি 30শে জুন 2025 পর্যন্ত দিতে চাইছেন তাহলে আপনার প্রথম যে এরিয়ারের বক্সটা এটাতে ক্লিক করবেন এবং 30শে জুন 2025 পর্যন্ত দেবো, তার জন্য এই দুটো বক্সে আপনি ক্লিক করবেন, তাহলে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এখানে শো হবে, দেখতে পাবেন। আর যদি সব ট্যাক্সই আপনি দিতে চান তাহলে সমস্ত বক্সে আপনি ক্লিক করে দেবেন, তাহলে এখানে আপনার কত টাকা ট্যাক্স পড়বে সমস্ত কিছু এখানে টোটাল ট্যাক্স এখানে সিলেক্ট হবে। এখানে দেখুন প্রথমে এরিয়ার বক্সটা যখনই সিলেক্ট করব এখানে 60 টাকা চলে এলো, উপরের যে অ্যামাউন্টটা আমাদের আগে থেকে এরিয়ার ছিল।
তারপরে যখন আমি কোয়ার্টার ওয়ানটা সিলেক্ট করব, 60-এর সঙ্গে এই 18 টাকা যোগ হয়ে এখানে টোটাল 78 টাকা এখানে শো হবে। একই রকমভাবে কোয়ার্টার 2, কোয়ার্টার 3 এবং কোয়ার্টার 4 যদি সমস্ত ট্যাক্সটা আমরা সিলেক্ট করি তাহলে এখানে দেখছেন সমস্ত অ্যামাউন্টটা এখানে যোগ হয়ে 129 টাকা শো হচ্ছে। আপনার ক্ষেত্রে অ্যামাউন্টটা অন্যরকম হতে পারে। তো আপনি যতগুলো পেমেন্ট করতে চাইছেন সেই বক্সগুলো আপনি এখানে ক্লিক করে এখানে নিচের দিকে অপশান পাবেন পে নাও, পে নাওতে ক্লিক করে এগিয়ে যাবেন। পে নাওতে ক্লিক করলে পরবর্তী পেজে আপনার গেটওয়ে ওপেন হবে। এখানে প্রসিড টু পে যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিড টু পেতে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে পেমেন্ট গেটওয়ে ওপেন হবে। এখান থেকে বিভিন্ন মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে কিউআর কোডে ক্লিক করলে কিউআর কোড এখানে ওপেন হবে। এখান থেকে আপনি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারেন, অথবা ইউপিআই আইডি এন্ট্রি করে এখানে পেমেন্ট করতে পারেন। এছাড়াও ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং যদি থাকে সেখান থেকেও আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার কাছে যেটা রয়েছে সেইভাবেই আপনি পেমেন্ট এখানে কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে একটু ওয়েট করার পর এখানে আপনার সামনে মেসেজ শো হবে, congratulation your payment is successful. এবার রিসিপ্ট ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড রিসিভে ক্লিক করলে আপনার পেমেন্ট রিসিভ এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন পঞ্চায়েত এরিয়ায় যাদের বাড়ি রয়েছে তারা বাড়ির বা পঞ্চায়েতের যে ব্যবসা রয়েছে সেই সমস্ত ব্যবসা বা বাড়ির ট্যাক্স কীভাবে অনলাইনে পেমেন্ট করবেন। যদি আপনাদের পঞ্চায়েতের এই সমস্ত ট্যাক্সের অ্যামাউন্টগুলো শো না হয়, নাম সার্চ করে আপনি দেখলেন নামের পাশে নো ডিউ এরকম লেখা আছে, তো সেই ক্ষেত্রে আপনি কিছুদিন ওয়েট করবেন। কিছুদিন ওয়েট করার পর যেগুলো এখনও পর্যন্ত আপডেট হয়নি সেগুলো আপডেট হয়ে গেলে তখন দেখবেন আপনার কত টাকা ডিউ রয়েছে সেগুলো অ্যামাউন্টটা শো হবে, তখন আপনি পেমেন্ট করতে পারবেন। কিছু কিছু পঞ্চায়েতের ক্ষেত্রে হয়তো নাও শো হতে পারে, সেগুলো খুব দ্রুত আপডেট হয়ে যাবে এবং আপনারা ট্যাক্স এইভাবেই পেমেন্ট করতে পারবেন।